হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another blog video. তো গাইস, আজকে আমি কী নিয়ে ভিডিও করতেছি ওইটা তো আপনার টাইটেল দেখে বুঝেই গেছেন, তাও আমি আপনাদের সুবিধার্থে বলে দিতেছি। আজকে আমি বাসার সবার জন্য ইফতার বানাবো। তো আপনারা তো সবাই জানেন আমি ইবানের আব্বু আর ইবান আমরা মাত্রই পরিবারের সদস্য হচ্ছে তিনজন, আর তিনজনে ইফতার করতে আমার এতটা পরিমাণে ভালো লাগে না, যার জন্য আজকে ভাবলাম যে আজকে আমাদের বাসায় যারা যারা আছে সবাইকে নিয়ে ইফতার করব। তো যে ভাবা সেই কাজ। এখন হচ্ছে আমি ইবানকে ঘুম পাড়িয়ে দেন যাব হচ্ছে রান্নার ঘরের দিকে। তো এখানে দেখতেই তো পারতেছেন আমার কলিজাটা কত সুন্দর করে ঘুমাইতেছে। তো এর দিকে হচ্ছে আমি বুটগুলা কালকে রাত্রেই যখন আনছিল তখনই আমি ভিজিয়ে রাখছিলাম ধুয়ে। তো এখন হচ্ছে আর বুটগুলা খুব ভালোভাবে ভিজেও গেছে, আর এখন এটা আমি সিদ্ধ করে নিতেছি। আর আপনারা বলবেন যে এতগুলো বুট কিসের জন্য, তো আমি এগুলা হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, এর জন্য হচ্ছে একবার এতগুলো বুট নিছি। আর আপনারা এর ফাঁকে তো দেখতেই পারছেন যে আমি এর সাথে ডালও ভিজিয়ে রাখছিলাম। ডালটা আমি সকালবেলা ভিজিয়েছি, তো সকালবেলা ভিজানোতেই মানে অনেকটা ইজি হয়েছে বাটা। তো এখন আপনারা দেখতে পারতেছেন যে আমি সুন্দরভাবে হচ্ছে ডালটা বেটে নিতেছি। আর আমার যে যেই পাটা দিয়ে বাটতেছি এই পাটা নিয়ে অনেক অনেক লং একটা ইতিহাস আছে, ওইটা আমি আপনাদের সাথে পরে কোনো একটা সময় শেয়ার করব। তবে এই পাটা যেটা, এটা আমার খুব শখের একটা জিনিস। যখন আমি এই পাটাটা কিনি, মানে ছোট্ট, আমার কাছে ছোট্ট ছোট্ট জিনিসই খুব বেশি ভালো লাগে। যখন আমি এই জিনিসটা কিনি তখন আপনাদের ভাইয়া আমাকে বলছিল যে যেহেতু পাটা কিনছো, মানে আমার সংসারে যা আছে সব কিছু আমি টোটালি, মানে একটা প্লেটও ছিল না আমার, মানে কেউ যদি বা আমাকে, সবটা আমার নিজের জুড়ায় নিতে হয়েছে, সবটা আমার নিজের করতে হয়েছে। তো আপনারা বুঝতেই তো পারতেছেন আমার সংসার জীবনে যেদিন প্রথম আমি বাসায় বা একটা বাসা নেই তখন হচ্ছে আমার সব এ টু জেড সব কিছু কেনা লাগে। তো এর মধ্যে ছিল এই পাটাটা, দেখে আমার খুব বেশি ভালো লাগছিলো। তারপর আমি এটা ওর কাছে অনেক পরিমাণ আবদার করে যে এটা আমাকে কিনে দিতেই হবে। তারপর আর কেউ আমাকে কিনে দিছে। আর কিনে দেওয়ার সময় আমাকে একটা শর্ত দিছিল, যেহেতু তুমি পাটা কিনছো তো আমি তোমাকে ব্লেন্ডার কিনে দিব না। তারপর আর মানে এরপরে তো আমি আমাদের বাসায় ছিলাম, তারপর আর আমার ওই রকমভাবে আহামরে ব্লেন্ডারের দরকার ছিল না, যেহেতু আম্মুর ব্লেন্ডার আছে। এর যখন আমরা আবার বাসায় আসি তখন দেখলাম যে ও আবার আমার জন্য একটা ব্লেন্ডার কিনে আনছে। তো যাই হোক, এখন এত এত কথা বাদ দিয়ে এখন ভিডিওতে আসি। এখানে হচ্ছে পেঁয়াজু বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, বেসন, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই অল্প একটু আদা রসুন বাটা, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর হচ্ছে ডাল যেটা বেটে রাখছিলাম ওইগুলো দিছি। তো এটা হচ্ছে এখন খুব ভালোভাবে মিক্সড করে নেব, তারপর আমি আপনাকে দেখাইতেছি। আমি ওইভাবে হচ্ছে সবটা দেখাইতে পারিনি, এমনিতেই ভিডিও অনেক বেশি বড় হয়ে গেছে। তো এখন হচ্ছে মাখানো শেষ হয়ে গেছে, আর এই ফাঁকে হচ্ছে আমি এখানে বেসনটাও গুলে নিছি। তো আপনারা তো দেখতেই পারতেছেন যে আমার সব কিছু রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এগুলা খুব ভালো করে ভেজে নিব। তো এইখানে দেখেন আমার বেগুনিগুলা কত সুন্দর করে ফুলতেছে। আর এইটা রমজান মাস আসার পরে আমি আজকে ফার্স্ট টাইম হচ্ছে ইফতার বানাইছি। তো আর কি মানে কীরকম হয়েছে ওইটা আমি বুঝতে পারিনি, মানে যদি বেসনটা আমি আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখতাম তাহলে হয়তো বা এরকম হইতো না, আরও সুন্দর হইতো। কিন্তু যাই হোক, যেরকম হয়েছে এতেই অনেক ভালো হয়েছে। তো এখানে হচ্ছে আমার বেগুনি ভাজা শেষ, এখন হচ্ছে আমি পেঁয়াজও ভাজতেছি। তো এই সময় আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে তুমি একটু ভিডিও করে দাও। আর আমার হচ্ছে এখানে আমি যদি রান্না করতে আসি আর ওই দিন যদি আমি ভিডিও করি তাহলে যে আমার কি একটা খারাপ অবস্থা হয় এটা হচ্ছে বলার বাহিরে। তো এখানে হচ্ছে আমি আলু চপ বানানোর জন্য আলুগুলো খুব ভালোভাবে চটকে নিতেছি। আর আলুর চপ বানানোর জন্য আমি দেখে হচ্ছে সবাই আলু ভর্তা করে দেন হচ্ছে আলুটা চটকাই, কিন্তু আমি ওইভাবে করি না, আমি শুধু আলু চটকাই আর এটাতে হচ্ছে পরিমাণ মতো লবণ দিই, এইটুকুই দিই, আর কিছু দিই না। তো তারপর আমারটাও ভালো হয়। তো যারা ওইভাবে করে ওদেরটা কেমন হয় এটা জানি না, ওদেরটা হয়তো বা ভালো হয়। আমি চেষ্টা করি আমার মতো করার জন্য। তো এই তো এখানে হচ্ছে আমার ইফতারি রেডি। তো আমি ফার্স্টে মনে করছিলাম যে আমি যতটুকু বানাইছি এতটুকুই চলবে, তারপর দেখলাম যে মানে একটু শর্ট টাইপের, তারপরে আবার হচ্ছে ইফতারি আনা লাগছিল। তো যাই হোক, এখন এত কথা না বলি। আর আপনারা দেখতেই তো পারতেছেন যে আমার ইফতারিগুলো বানানো কত পরিমাণে সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে আমি ছোলাটাও হোক খুব ভালোভাবে রান্না করে নিছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি সালাদটা কেটে নেব। আমার কাছে কেন মনে আমার কাছে মনে হয় যে পুরি মাখার মধ্যে সালাদ যদি না হয় তাহলে এটা পুরোপুরি অপূর্ণ থাইকা যায়। আর এখানে সবসময় শরবত বানানোর জন্য দায়িত্ব পড়ে আপনাদের ভাইয়ার। আর এইদিকে আমি অফ ক্যামেরাতে হচ্ছে সালাদটা খুব ভালোভাবে কেটে নিছি, তো আপনারা তো দেখতেই পারতেছেন।
আর এখানে আমি সালাদ হিসেবে নিয়েছিলাম হচ্ছে টমেটো, শসা, কাঁচামরিচ আর হচ্ছে লেবু কুচি। লেবু কুচিটা দিলে যখন কামড়ের মধ্যে পড়ে এত মজা লাগে বলার বাহিরে। তো এই তো এখানে হচ্ছে আমার ইফতারটা রেডি। আর এখানে হচ্ছে ইফতার শেষের ইফতার করার শেষের এই অবস্থা। তো ইফতার শেষ করে এসব কিছু রুম টুম গুছিয়ে তারপর আমি আপনাদের সাথে আবার দেখা করতেছি। তো এইটা আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই আমাকে অনেক পরিমাণ সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।